তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের Prince সিনেমার কিছু আপডেট আছে। তো শাকিব খানের Prince সিনেমার কিছু আপডেট কিন্তু উঠে আসছে। প্রথমত আমি কালকেই একটা আপডেট দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে শাকিব খানের Prince সিনেমাতে নাকি শোনা যাচ্ছে জ্যাকি শ্রফ থাকতে চলেছে। এবার এটার মধ্যে কতটা সত্যতা রয়েছে আমি জানি না, রিউমারও হতে পারে এবং অরিজিনালও হতে পারে। না হওয়ার কিছু নেই যে জ্যাকি শ্রফের মতো কোনো অভিনেতা হয়তো শাকিব খানের ছবিতে থাকতেই পারে। তবে আজকে যে খবরটা ছড়াচ্ছে সেটা কিন্তু সত্যি হওয়ার চান্স কিন্তু খুব বেশি। সেটা হলো যে শাকিব খানের যে Prince সিনেমাটা আসতে চলেছে সেখানে নায়িকা আসলে কে হতে চলেছে সেটা কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে, বা সেটা কে সেটাই এখন আপনাদেরকে জানাবো এবং সেই বিষয়টা নিয়েই কথা বলবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো স্পেশালি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে শাকিব খান তার Prince সিনেমায় নায়ক হিসেবে থাকতে চলে কিন্তু তানসিয়া ফারিন। তো বিভিন্ন রকমের নায়িকার নাম, বিভিন্ন মানুষের নাম, বিভিন্ন কলাকুশলীর নাম কিন্তু একের পর এক কিন্তু উঠেই আসছিল। তো আলটিমেট কে থাকতে চলেছে সেটা নিয়ে কিন্তু এরকম ধোঁয়াশা তৈরি হচ্ছিল। তো আজকে বিভিন্ন বড় বড় সোর্স যারা রয়েছে, যেগুলো থেকে মোটামুটি খবর ধরতে রাখেন অথেন্টিক হওয়ার চান্স বেশি থাকে, সেই সমস্ত জায়গা থেকে এরকম রিপোর্ট করা হচ্ছে যে শাকিব খানের সিনেমায় নাকি তানসিয়া ফারিন তিনি কিন্তু নায়ক হিসেবে কনফার্ম থাকতে চলেছেন। এবার দেখা যাক আপডেটটা সত্যি হয় কি না। তবে আমার মনে হচ্ছে এই আপডেটটা কোথাও না কোথাও সত্যি হতে পারে। তার কারণ এই আপডেটটা কিন্তু যে সমস্ত ভেরিফাই সোর্স থেকে বা বিভিন্ন যে সমস্ত জায়গা থেকে এটা দেওয়া হচ্ছে সেখান থেকে আপডেট কিন্তু সঠিকই বেরিয়ে আসে। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে? তোমাদের এই তানসিয়া ফারিন যদি শাকিব খানের Prince সিনেমায় নায়িকা হয় তাহলে তোমরা সেই বিষয়টা নিয়ে কতটা খুশি বা অখুশি সেটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।